আবার ভিডিও আবার
কি সারে এমনি এমনি উঠছে।
আবু বাগদাদ।
আসসালামু আলাইকুম guys, welcome our AR vlogger চ্যানেলে। তো আজকে আমাদের কলেজে যাব। ওই দিন আমরা কলেজে আম খাইতে গিয়েছিলাম, আজ ওই দিন মিশনটা ফেল হয়ে গেছে, বাট আজকে সাকসেস করে আসবো। আজকে কলেজের জাম খাবো। তো কি হতে যাচ্ছে পুরো ব্লগটা দেখতে থাকুন। তো let's go, কলেজে সরাসরি দেখা হচ্ছে। ও টুট
এই প্রিন্সিপাল ডাইকে নিছে।
আর উদা টোকে টোকে খায় মানছে।
আবার ভিডিও আবার।
আরে সারি কম কি সারে এমনি এমনি উঠছে। তো গাইজ জাম খাইতে খেতে অলরেডি আমাদের প্রিন্সিপাল চলে আসছে। তো আমাদের একজন অলরেডি গাছ থেকে নেমে যাচ্ছে এবং অপরদিকে যত জাম পেরো কোনো লাভ হয় না, সবগুলা মেয়েরা টোকায় টোকায় নিয়ে গেছে। আমরা কিছুই পাই নাই, বাট দোষী হলে ওরাই খাবে, ওরা খাইতে পারবে, বাট বকাটা আমাদেরকেই দিবে, এই আর কি। টোকাই না পার্টি।
আবু বাগদাদ।
না কইতেছি পিস আর বেশি দাম লাগতো না। আর আলে মানুষ পলিথিন ছাড়া হইলি। ওই মাইয়া একটা দেখছি ব্যাগের ভিতরে এত ঢুকাইছে, একটাও দাম না খুঁজি আরে খাচ্ছি রে মাইয়া।
আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই। পরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে রাখবেন।